পাকিস্তান ক্রিকেটের সোনালী যুগের অন্যতম সেরা ক্রিকেটার শাহিদ আফ্রিদি বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও দক্ষতা দেখিয়ে অলরাউন্ডার বনে গিয়েছিলেন। পাকিস্তানের বর্তমান খেলোয়াড়দের অনেকেই তাকে আদর্শ মানেন, এটাই স্বাভাবিক। তবে আফ্রিদির অভিযোগ, ম্যাচের পরিস্থিতি না বুঝেই জাতীয় দলের সবাই নাকি তার মতো ব্যাট চালাতে চায়, আর তাতেই মহাবিরক্ত পাকিস্তানি সাবেক এই অলরাউন্ডার। জাতীয় দলের নির্বাচকদের নিয়েও তার আছে গুরুতর অভিযোগ। পূর্বের জৌলুস হারিয়ে বর্তমানে পাকিস্তান দল ভুগছে। বিশ্ব ক্রিকেটে দিনকে দিন তাদের পারফরমেন্স নিম্নমুখী হচ্ছে। আফ্রিদির বক্তব্য অনুযায়ী দলের ব্যাটিং গভীরতা কম। কেউ কেউ আবার দলের স্বার্থ না দেখেই নিজেদের মতো আগ্রাসী ব্যাট চালাতে চায়। এ প্রসঙ্গে তিনি বলেন, সবাই চাইছে শাহিদ আফ্রিদির মতো ব্যাটিং করতে, কিন্তু বুঝতে হবে যে সব ম্যাচে দুইশো রান ওঠে না। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা কাটিয়ে নিউজিল্যান্ড সিরিজে ঘুরে দাঁড়াতে চাইলেও পাঁচ ম্যাচের টি টোয়েন্টিতে প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ হারের শঙ্কায় পাকিস্তান। দলের ব্যর্থতার প্রসঙ্গ টেনে নির্বাচকদের উপরও ক্ষোভ ঝেড়েছেন শাহিদ আফ্রিদি। তিনি বলেন, ফার্স্ট ক্লাস Cricket খেলা ছেলেদের পাঠানো হয়েছে। যখন স্পিনার খেলানো দরকার ছিল তখন দলে স্পিনার কম ছিল, আবার এখন যখন পেসার খেলানো দরকার তখন দলে অতিরিক্ত স্পিনার পাঠানো হয়েছে। নিজ দেশের Cricket নিয়ে শঙ্কিত এই কিংবদন্তির মতে মোহাম্মদ রিজওয়ানকে আরও কিছুদিন নেতৃত্বে রাখা উচিত ছিল। পাশাপাশি মোহাম্মদ হাসনাইন, ওসমান খানদের দীর্ঘদিন ধরে দলে রেখেও বেঞ্চে বসিয়ে রেখে সময় পার করানো হচ্ছে, তাতেও আপত্তি তুলেছেন তিনি। আফ্রিদির মতে মোহাম্মদ হাসনাইন, উসমান খানরা দীর্ঘদিন ধরে দলে থেকেও বেঞ্চে বসে সময় পার করছে, অথচ তাদের সুযোগ দেয়াই হচ্ছে না। যদি সুযোগ নাই দেয়া হয় তাহলে ওদের দলে রেখে লাভ কি? তাছাড়া অধিনায়ক হিসেবে বাবর আজম এত সুযোগ পেল, অথচ রিজওয়ান পেল মাত্র ছয় মাস। Tanzim Oishi, BDCricTime.